শাশুমার জন্য কয়েকটা জিনিস নেব। আচ্ছা, দুধের প্যাকেটগুলো শেষ হয়ে গেছে। বৌমা একেবারে কিপটে না, এক ঝুড়ি ভর্তি দেখো শপিং করে নিয়েছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা হুনমান এসে এত জ্বালাতে শুরু করেছে যে আমার সবচেয়ে প্রিয় পছন্দের আমটাই আজকে ফেলে দিয়েছে জানো। যদিও আমগুলো খুবই কম হয়েছিল এবারে গাছে, তারপরে ওই আমটা অনেক পছন্দের ছিল, এটা নিয়ে পালাতে পারেনি। অন্য আম নিয়ে গিয়ে দেখো অন্যদের ছাদে বসে কীরকম খাচ্ছে। আর এখানে বোন গিয়েছিল পড়তে, আর এখান থেকে রুহিকে টুক করে স্কুটি চাপিয়ে নিয়ে চলে গেল।
গাছের আম পাকা প্রথম এবছরে আমাদের গাছের আম। একটা টেস্ট করে দেখো, টেস্টি।
গাইজ এখন আমি চলে এলাম দেখতে যে আর আম পেকেছে নাকি গাছে। এত তাড়াতাড়ি যে আম পেকে যাবে ভাবতেই পারিনি। আর এখন এখান থেকে একটা আমি আম পাড়ছি, বাইরে থেকে মনে হচ্ছে না পাকা, দেখা যাক। এখন এটা অতটাও পাকেনি।
গাইস টুক করে একটু রেডি হয়ে গেলাম। কেন? কারণ ওই যে দেখতে পাচ্ছ কি মিস্টার খান ওখানে দাঁড়িয়ে আছে। আমি কিছুই রেডি হইনি, যদিও ভুল বললাম, শুধু হিজাবটা নিয়েছি আর একটু লিপ বাম লাগিয়েছি, না পাউডার লাগিয়েছি না কিছু। ফুচকা গাইস এসছিল তো ওষুধ দিতে, আর তার সাথে নিয়ে চলে এসেছে ফুচকা। আমি তোমার সাথে একটু যাবো জগদীশপুরে,
কোথায়? চলো।
চলো যাবো। বোনটা আমার সাথে যেত, ও ওখানে পড়তে যাবে যেখানে আমরা যেতাম। আর বলছে ফুচকাটা ছাড়বো না, ওটা আমার ওষুধ, তুই ঘরে নিয়ে গিয়ে ফুচকাটা খা, পরে তাহলে তো দাদা দিয়ে আসবো। জল টল খেয়েছো? চলো গাইস টুক করে একটু বেরিয়ে পড়লাম।
এখন থেকে একটু একটু করে সংসারের জিনিসপত্র কেনা প্র্যাকটিস করছি।
কিছু একটা ছাড় তো লিখতে হবে, 1% ছাড়। ওয়াও গাইস এসেছি তো একটু গ্রসারি শপে, একটুখানি শপিং করতে। শপিং মার্কেটিং যাই বলো না কেন, হচ্ছে শাশুমার জন্য কয়েকটা জিনিস নেব। ফেভারিট হচ্ছে মাজা, আর সেকেন্ড হচ্ছে আইসক্রিম, থার্ড হচ্ছে যে কোনো রকমের মিষ্টি। তো এখানে তো মিষ্টি পাওয়া যাবে না, তো সেই জন্যে আগে মাজাটা নিই। এই যে মাজা, কিন্তু এটা তো ছোট, বড় নেই, কিপটে বৌমা কিন্তু নেই, তাহলে দুটো নিয়ে নি।
দুবার বলছে, দুবার বলছে।
বৌমা একেবারে কিপটে না, বড়টা দেখা যায়নি, বড়টা ভিতরে রয়েছে।
এটা অ্যাকচুয়ালি মাজা নয়, এটা স্লাইস।
এই যে ওই একই সাইজ, মাজা একই খেতে, ছোট দুটো রেখে দিলাম, এটা বড়টা নিয়ে নিলাম।
হুম।
তাহলে তোমার মিষ্টি পেলেই খুশি। এটা নি গাইস মিস্টার খানের জন্য একটা বাটার।
হ্যাঁ, কারণ বড়গুলো আবার কাটতে হয়, এর থেকে একটা
হ্যাঁ, এটা থেকে একটা সিঙ্গেল সিঙ্গেল ইউজ করে আবার বাকিগুলো তাহলে নষ্ট হবে না, এটা বেটার। একটা টক দই মিস্টার খানের জন্য আর একটা টক দই আমাদের বাড়ির জন্য নিয়ে নি, খাওয়া হবে গরমে। আচ্ছা, দুধের প্যাকেটগুলো শেষ হয়ে গেছে। মাথা টিয়ারি ওখানে কি আছে? হ্যাঁ,
ট্রাই করে দেখবে, যেটা ভালো লাগবে সেটা তারপর ওখান থেকে নিয়ে যাবো।
আমার আমুল কুল খেতে ভালো লাগে বলে তিনটে নিতে হবে। চলো গাইস, বিস্কিটটা কোথায় আছে? এখানেই তো ছিল মারি বিস্কিটটা।
মিস্টার খান এখন দেখছে হচ্ছে গ্রিন টি।
আচ্ছা, এটা টি ব্যাগ নয় তো?
না, এটা টি ব্যাগ নয়, এগুলো সেই ঝরা। এগুলো একটা নিয়ে নাও না, টেটলিটা ভালোই। এত সময় লাগায় একটা ছোট্ট জিনিস চুজ করতে।
দেখছি, মোটেও না, আমি সব কটা
এই যে হচ্ছে মিষ্টি দই হয়ে গেছে। শাশুমা বললেন যে তোমাদের মধ্যে কিছু মানুষ আমার শ্বশুরবাড়ি গিয়েছিল দেখতে, রোশনারা শ্বশুরবাড়িটা কিরকম। যাই হোক ভালো, অনেক সুন্দর। এবার চলো।
ধরো এটা।
এই তো
হ্যাঁ খোলো, খুলেছে, অনেক অনেক কষ্টে খুলেছে।
পানি না নাকি কি ভেবেছিলে কি তুমি? কোনটা? ওখানে তো আমুলেরটা ছিল না, এখানে আমুলেরটা আছে। ম্যাঙ্গো ভালো, চকলেট না।
এটা চকলেট। এই পুরো কনফিউজ, কি নেবো ঠিক করতে পারছে না।
ঠিক, একদম ঠিক।
মানে দুটোই অপশন আছে, একটা চকলেট আছে, একটা এটা আছে, তারপরেও বুঝতে পারছে না যে কি নেবো।
একটা আমাদের বাড়ির জন্য, একটা আমাদের জন্য। কি বাজে কথা।
অলমোস্ট আমাদের শপিং করার ডান, এবারে বিল করাচ্ছি গাইস। এখানে মোটামুটি অনেক জিনিসই ডাবল ডাবল নিয়েছি, একটা ও বাড়ির জন্য এ বাড়ির জন্য মিলিয়ে মিশিয়ে। আর আমি আমুল কোলে লস্যি ভালোবাসি বলে রমজান কতগুলো নিয়ে দিয়েছে দেখো।
এক ঝুড়ি ভর্তি দেখো শপিং করে নিয়েছি।
হ্যাঁ,
এটা প্যাক করাতে হবে,
দা বলছে প্যাকেট দেওয়া যাবে না।
এখানে প্যাকেট হবে না। এই যে একটা প্যাকেট দিয়ে আমাকে সাহায্য করে, হ্যাঁ এটাতেই হয়ে যাবে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, thank you, একটা ব্যাগ দিয়েছে আমাদেরকে, কি হয়ে যাবে। Thank you, thank you.
এসব গোছান গাছান কাজগুলো গাইজ রমজান করতে পারে। আমাদের বাড়ির গুলো না তুমি হ্যাঁ প্যাকেটে দিয়ে দাও, তোমার গুলো ব্যাগে নিয়ে নাও। লাইফে কিছু ভালো করে থাকলে সবসময় কিছু না কিছু ভালো হয়েই যায়, আল্লাহ ঠিক কোনো না কোনো হেল্প করিয়েই দেয়। তাই মানে দাদা কিন্তু আমরা চিনিও না, দাদা প্যাকেটটা দিয়ে হেল্প করলো। চলো গাইজ এবারে ফিরছি বাড়ি। আর রমজান বলছে কয়েকদিন পর থেকে এগুলো আমাদের রোজগার হয়ে যাবে, অফিস থেকে ফিরে দুজনে মিলে বাজার করবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে। গাইজ যাচ্ছি তো এখন ছাদে। এই যে এত রাতে জামা কাপড়গুলো তোলাও বাকি, আর এই যে জামা কাপড়গুলো মেলাও বাকি। আসলে কি হয়েছে জানো গাইজ, আমি এসেছিলাম বিকালের দিকটা করে জামা কাপড়গুলো মেলে দিতে, আর চারপাশে এত হনুমান এসেছিলো তোমাদের তো দেখালামই। গামলাটা রেখেই না নিচে চলে গিয়েছিলাম, আর হাফ জামা কাপড় তুলেছিলাম, হনুমানের ভয়ে আবার পালিয়েছিলাম।
ফিরে আসতে বোনেরা বলছে যে ম্যাগি খাবে, তাই দেখছি ফ্রিজে ম্যাগি আছে কি না। এই দেখো বেরিয়েছে ম্যাগির প্যাকেট। আমি না সচরাচর রান্নার দিক থেকে অনেকটাই দূরে থাকি, কারণ আমার সত্যিই রান্না করতে অতটাও ভালো লাগে না, খেতে যতটা ভালো লাগে। অবভিয়াসলি আমার মতো তোমরাও অনেকেই রয়েছো যাদের খেতে ভালো লাগে কিন্তু রান্না করতে ভালো লাগে না। এদিকে নিজের জন্য আদা চা বসিয়ে দিলাম আমার আর মায়ের জন্য, আর এখানে ওদের জন্য ম্যাগি বানাচ্ছি। আর বোন না ডিম ম্যাগি খেতে বেশি ভালোবাসে নর্মাল ম্যাগির তুলনায়, মানে এটাও নর্মাল ম্যাগি কিন্তু একটু ডিম অ্যাড করলে ওর বেশি ভালো লাগে খেতে। আর এখানে আমি তো করছিলাম একা হাতে, মা এবার চলে এসছে আমাকে একটু হেল্প করতে। জানো তো, জানে একা একা দুদিক সামলাচ্ছি মানেই কিছু না কিছু গড়বড় করে দেবো, তাই আর রিস্ক নেয়নি। মা এসে আমাকে টুকটাক হেল্প করে দিচ্ছে। এখানে ডিমটা ভেজে নিলাম, এরপর ম্যাগিটা সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু তিন বোনে খাবো, মা ঠিকঠাক পরিমাণে দিয়ে দিয়েছে, এবার মশলাগুলোও দিয়ে দিচ্ছে। তো চলো আমাদের ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি তো অলমোস্ট রেডি। এবারে শেষের ডিমটা দিয়ে দিলাম, আর একটু টমেটো সস না অ্যাড করলে কি ভালো লাগে বলো। এবার প্লেটগুলো বার করে নিলাম, তিনজনকে মা সমানভাবে সার্ভ করে দিল।
এই এতটা খাবো না। তখন মিস্টার খান ওষুধগুলো দিয়ে গেল। এইবারে না ঘুমাতে হবে। আজকের ব্লগটা খুব একটা বড় ছিল না, ছোট্ট ছিল, কিন্তু তোমাদের অনেক ভালো লাগে আমাদের ব্লগ, অনেক পছন্দ করো, আমাদেরকে অনেক ভালোবাসো, তাই যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে সবটা শেয়ার করার। কালকে না আমরা এক জায়গায় যাব, আমরা তিন বোনে মিলে যাব, সুন্দর সুন্দর তোমাদের জন্য ব্লগ বানাবো। স্পেশালি এটা রুহির জন্য যাওয়া, ও অনেক খুশি। এবার একটা মেয়ে কখন খুশি হয়, কোথায় যেতে পেলে খুশি হয় বিয়ের পরে, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, বুঝতে পারছো। আমাদের ব্লগগুলো তোমরা দেখতে থাকো, আগামী দিনে সবটাই জানতে পারবে। আর কি বলবো, কিছু বলার আছে কি? হ্যাঁ, বলার আছে। প্রত্যেকেই নিজের পরিবারের সবার খেয়াল রেখো। একটা ছেলে জানো তো সারা মাস কষ্ট করে ইনকাম করে আনে, তারা এতটাই কাজের দিকে নজর থাকে, প্রেশার থাকে না, অফিসের বলো বিজনেসের বলো, তারা সেইভাবে খেয়াল করে উঠতে পারে না বাবা মায়েদের বা পরিবারের কারোর। অনেকেই পারে, আবার অনেকে ব্যস্ততার মাঝে পারে না, কিন্তু একটা মেয়ে না সবচেয়ে বেশি কেয়ার করতে পারে, এটা আমি মনে করি। অন্তত ওষুধ খাওয়ার টাইমে বা খাবার খাওয়ার টাইমে সামনে থাকলে জিজ্ঞাসা করো সে খেয়েছে কি না, এটুকু করলে দেখবে তারাও অনেকটা শান্তি পাবে। যার জন্য ছোটোবেলায় আমার বাবা বলেছিল তুই আমার বাবা, যেটা আমার কাছে অনেক সুন্দর একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। খেয়াল রেখো প্রত্যেকে, আর নিজের স্ত্রীর, অবশ্যই নিজের স্ত্রীর খেয়াল রেখো। যারা ছেলেরা ব্লগ দেখো তাদের জন্য বলছি, দেখো তোমরা সারাদিন কাজ করে ফেরো, এক্সপেক্ট করে হাসি মুখে ফিরবে বা হাতে একটা গোলাপ নিয়ে ফিরবে। একটা গোলাপের দাম কত, 20 টাকা 30 টাকা, বা একটা 20 টাকা দামি চকলেট নিয়ে ফিরবে নিজের স্ত্রীর জন্য। ওই ছোট্ট জিনিসটা হয়তো তোমাদের কাছে কিছু মূল্য রাখে না, কিন্তু স্ত্রীদের কাছে ওই জিনিসটাই অমূল্য, জানো তো, অনেকটা অনেকটা। যারা করো তাদের বলছি না, যারা করো না তারা প্লিজ করো, দেখবে অনেক খুশি হবে। ফুচকা নিয়ে আসবে, কতটুকু আর দাম বলো, কিন্তু ওগুলোই স্ত্রীর কাছে অনেক বেশি দামি। এই কথাগুলো বলার একটাই কারণ, তোমরা অনেকেই অনেক রকম কষ্টের কথা আমার সাথে শেয়ার করো, কারোর বাবা মা নিয়ে, কারোর স্বামী নিয়ে, কারোর শাশুড়ি নিয়ে, কারোর ননদ নিয়ে। তো প্লিজ কাউকে কেউ অকারণে কষ্ট দিও না, দেখবে সেই কষ্টটা কিন্তু রিটার্ন একদিন তুমিও পাবে। অকারণে কাউকে কষ্ট দিলে ভালো থাকা যায় না। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata guys.